সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন, আম্মা বা'দ। মধ্যপ্রাচ্যের অবৈধ জারজ রাষ্ট্র ইসরায়েল কর্তৃক গাজার পশ্চিম তীরের তথা ফিলিস্তিনি মুসলমানদের উপরে ইতিহাসের নির্মমতম যে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, সেই হত্যাযজ্ঞকে মানবতা বিরোধী, মনুষ্যত্বহীনতা, নিকৃষ্টতম, বর্বরতম যেভাবে বলা হোক না কেন সেটা কম বলা হবে। এই নিষ্ঠুর হত্যাযজ্ঞের প্রতিবাদে এবং এই ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি মুসলমানদের এই গণহত্যা বন্ধের এবং অনতিবিলম্বে ইসরায়েলকে গণহত্যার অপরাধে ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে বিচারের দাবিতে আগামী 26শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ শনিবার বিকাল 3টায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যে গণজমায়েতের ডাক দেওয়া হয়েছে সুন্নি ওলামা মাশায়েখ কর্তৃক, সেই গণজমায়েতে দেশের সর্বস্তরের মানবতাবাদী মানুষকে যোগদান করার জন্য বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ারুল মুস্তাফা হেজাজি, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ, রাঙ্গামাটি পার্বত্য জেলা ও খতিব, ঐতিহাসিক জুনির বাপের মসজিদ, ফটিকছড়ি, চট্টগ্রাম।